তার সুইচ বেল যেটা বলে আপনি একটু কাছ থেকে খুবই মোটা আর খুবই আপনার এক্সপেন্সিভ হ্যাঁ খুবই দামি একটা আমরা এই কাজ গুলো করে তুলেছি তারকিছ ফেব্রিক্স কিন্তু খুবই দামি সাইড বক্স খুবই কিউট একটা সাইড জালি কাটিং ভিতর আবার মিররের কাজ করা হয়েছে আর আমাদের এই যে নব গুলো স্পেশালি দেখেন নব গুলো কিন্তু খুবই দামি এক্সপেন্সিভ নব খুবই সুন্দর ফিনিশিং দিয়ে করা আর আরেকটা কথা বলে রাখি এটা তিন পার্ট অনেকে হয়তো বলবেন এত বড় সাইজ আমরা ক্যারি করব না সমস্যা নাই এই পার্টটা কিন্তু আলাদা এই দুই পার্ট আলাদা তোরাও দেখেন কি সুন্দর কাজ করে দেওয়া হয়েছে সম্পূর্ণ ম্যাচিং করা আসসালামু আলাইকুম গাইস সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন চলে আসলাম নতুন একটা বেডরুম প্যাকেজের ভিডিও নিয়ে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই কিউট সুন্দর ডিজাইন বেডরুম প্যাকেজের একদম বিদেশি ডিজাইন ডিজাইন কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে আমরা করতেছি আমরা আপনাদের যে ধরনের পছন্দ যেমন এই ডিজাইনটা আমাদের পছন্দ ছিল উনি দিছে আমরা এভাবে তৈরি করে দিছে তো আপনাদের কোনো ধরনের ফার্নিচার রিলেটেড যা দরকার হয় অনলাইন হয় অফলাইন

কারণ যদি ভিতরের কাজও কাস্টমাইজ করার লাগে যেহেতু আমাদের কাস্টমাইজ কাস্টমাইজাল আমরা এটা করে দিব হ্যাঁ যে চেষ্টার ডয়ার অনেকে আছে যে ভাই আমার কাপড় চোপড় অনেক বেশি মানে একটা তিন পার্টের আলমারি সেক্ষেত্রে আপনার এরকম একটা চেষ্টার ডয়ার

অনেক প্রবাসী ভাইরা যারা দেখেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা বাইরে থাকেন আমাদের যে মডেল গুলো দেখাইছি কালার বা আপনাদের পছন্দ অনুযায়ী যে অর্ডারটা করবেন ডেলিভারি চার্জটা বা মিনিমাম একটা পার্সেন্টেজ আপনি অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন অ্যাডভান্সটা নেওয়ার কারণ হচ্ছে কি অনেকে আসলে ক্যাশ অন ডেলিভারিতে নিলে আমরা এই সব কাঁচা ম্যাটেরিয়াল গুলো আমরা ইয়া করে তারপর আমরা জিনিসটা বানাইতে হয় তাই সেক্ষেত্রে যদি প্রোডাক্টটা রিসিভ না করে আমাদের অনেকটা ড্যামেজ হয় এই কারণে মূলত অ্যাডভান্স নেওয়া এখানে কোনো ভয়ভীতি নাই এটা আমাদের ফ্যাক্টরি কন্টিনিউ আমরা ফার্নিচার বানাচ্ছি এদিকে একটু দেখা দেন যে ভাই আরো ফার্নিচার